এটা হলো ড্যারিয়েন গ্যাপ, পৃথিবীর সবথেকে ভয়ানক জায়গা। উত্তর এবং দক্ষিণ আমেরিকার মধ্যে থাকা এই 100 কিলোমিটার প্যাসেজটা পার করতে গিয়ে প্রতি বছর হাজার হাজার মানুষ প্রাণ হারান। এমনকি এত অত্যাধুনিক টেকনোলজি থাকা সত্ত্বেও আজ পর্যন্ত মাত্র 7 বার কোনো গাড়িতে করে এই জায়গাটি পার করা সম্ভব হয়েছে। আর গাড়ি করে পার করতেও সময় লেগে গেছে কয়েক মাস। আর এ কারণেই অনেকেই এই জায়গাটিকে নরকের দরজাও বলে থাকেন। কিন্তু এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও 2023 সালের রিপোর্ট অনুযায়ী ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশ থেকে প্রায় 5 লক্ষ মানুষ একটা বেটার লাইফের আশায় এই কুখ্যাত ড্যারিয়েন গ্যাপ ক্রস করার চেষ্টা করেছে। এই মুহূর্তে পৃথিবীর সবথেকে বড় রোড, যেটাকে প্যান আমেরিকান হাইওয়ে বলা হয়, এই রাস্তাটি শুরু হয়েছে নর্থ আমেরিকার আলাস্কা থেকে আর শেষ হয়েছে সাউথ আমেরিকার আর্জেন্টিনায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই 30,000 কিলোমিটারের লম্বা রাস্তাটা ড্যারিয়েন গ্যাপের মাত্র 100 কিলোমিটার জায়গার জন্য বিচ্ছিন্ন হয়ে আছে। এই জায়গাটি এতটাই ডেঞ্জারাস যেখানে আজ পর্যন্ত কোনো রাস্তা তৈরি করা সম্ভব হয়নি। ড্যারিয়েন গ্যাপের কারণে নর্থ এবং সাউথ আমেরিকা আজও কোনো রেল বা রোডের মাধ্যমে কানেক্টেড নেই। কিন্তু কেন? কি আছে এই জায়গায়? রাস্তা না বানানোর জন্য কি কোনো প্রাকৃতিক কারণ আছে, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র, যেখানে কিনা প্লেন বা জাহাজ খুব সহজেই সাউথ থেকে নর্থ আমেরিকায় যাওয়া সম্ভব, সেখানে কেন প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই ড্যারিয়েন গ্যাপ পার করার চেষ্টা করছে? তো বন্ধুরা, আমি আনোয়ার রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে পৃথিবীর নরক ড্যারিয়েন গ্যাপের রহস্য আপনাদের সামনে উন্মোচন করব আর দেখব যে ঠিক কী কী কারণে এখানে আজ পর্যন্ত কোনো রাস্তা বানানো সম্ভব হয়নি। তো আশা করি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি যদি সাউথ আমেরিকা এবং নর্থ আমেরিকার দিকে তাকান, তাহলে দেখতে পাবেন নর্থ আমেরিকা আর্থিক দিক দিয়ে অনেক বেশি উন্নত এবং সচ্ছল। এখানে মানুষের জীবন অনেক বেশি উন্নত, তারা অনেক বেশি ইনকাম করে এবং একটা বেটার লাইফ লিড করে। কিন্তু সাউথ আমেরিকার ইকোনমি অনেকটাই দুর্বল, তা সে কলম্বিয়া হোক বা ব্রাজিল। এর মধ্যে আবার আর্জেন্টিনা পৃথিবীর সবথেকে ঋণগ্রস্ত দেশগুলোর মধ্যে একটা। ফলে এই দেশের মানুষেরা একটা বেটার লাইফের আশায় পাড়ি দেয় নর্থ আমেরিকার এই দেশগুলোতে। কিন্তু সাউথ থেকে নর্থে যেতে গেলে হয় বাই এয়ার মানে প্লেনে যেতে হবে অথবা জাহাজে যেতে হবে। কিন্তু এই যে মানুষগুলির কথা বললাম, এদের কাছে এত পরিমাণ টাকা নেই যে তারা বাই এয়ার বা জাহাজে ভিজিট করবে। ফলে এদের কাছে শেষ যে রাস্তাটা থাকে সেটা হলো পায়ে হেঁটে নর্থ আমেরিকা চলে যাওয়া। আর এই জন্য তাদেরকে পার করতে হয় ভয়ানক ড্যারিয়েন গ্যাপ। তো চলুন দেখে নেই যে ঠিক কী কী কারণে এই ড্যারিয়েন গ্যাপ পার করা ভীষণ বিপজ্জনক। প্রথম যে কারণ সেটা হলো ড্যারিয়েন গ্যাপের জিওগ্রাফি। ড্যারিয়েন গ্যাপের অবস্থান নিরক্ষরেখা থেকে 800 কিলোমিটার দূরে, ফলে সারা বছর এখানে প্রচণ্ড গরম থাকে।
এখানে টেম্পারেচার 35 থেকে 40 ডিগ্রি পর্যন্ত চলে যায়। এবার আমাদের এখানে যা গরম, তাতে আপনাদের এই উষ্ণতা একটু কম মনে হতে পারে, কিন্তু ড্যারিয়ান গ্যাপের দুই পাশে রয়েছে দুইটি মহাসমুদ্র, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর। এই দুইটি মহাসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প এই ড্যারিয়ান গ্যাপে আসে, যার কারণে উষ্ণতা 50 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যায়। এসবের পাশাপাশি এখানে ভূমি সমতল নয়, কোথাও 60 মিটার উঁচু পথ, আবার কোথাও রয়েছে 2000 মিটার নিচু পাহাড়, যার কারণে এই পথ পার করতে গেলে শরীর অনেকটা ক্লান্ত হয়ে যায়, এমনকি খিদা এবং তেষ্টাতেও অনেকে প্রাণ হারায়। এগুলো ছাড়াও এই এলাকা রেইন ফরেস্টের মধ্যে পড়ে যায়, যার কারণে সারা বছরে এখানে ভারী বৃষ্টি হয়, যার পরিমাণ বছরে প্রায় 5200 মিলিমিটার। আর মে থেকে সেপ্টেম্বরে এখানে বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যায়, যার কারণে এখানে নদীগুলোতে হঠাৎ হঠাৎই বন্যা শুরু হয়, বেড়ে যায় পানির স্তর, যা তাঁবুসহ মানুষদের ভাসিয়ে নিয়ে যায়। বৃষ্টির পাশাপাশি রয়েছে গভীর ঘন জঙ্গল। এখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই। এই গভীর জঙ্গলের রাস্তা খুঁজতে যে আপনি গুগল ম্যাপসের ব্যবহার করবেন সেটাও সম্ভব নয়। এই ধসনামা অতিরিক্ত বৃষ্টি এবং কাদার মধ্যে পায়ে হেঁটে পথ চলায় আপনার গলা তেষ্টায় শুকিয়ে যাবে। কিন্তু এত পরিমাণ নদী থাকা সত্ত্বেও এখানে পানীয় জলের সোর্স খুবই কম। একটু আগে যে সমস্ত অসুবিধাগুলি বললাম, এগুলো কাটিয়েও যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে জঙ্গলের ভয়ানক সব প্রাণী। ড্যারিয়ান গ্যাপে আছে পৃথিবীর সব থেকে বিষাক্ত ব্যাঙ, যা ছুলেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আছে বিষাক্ত সাপ, বিষাক্ত কাঁকড়া বিছে, বিষাক্ত মাকড়সা। যারা এই পথ পাড়ি দেয়, এগুলো তাদের কাছে মৃত্যুদূতের মতো বারবার সামনে আসে, আর অনেকেই এদের হাতে মৃত্যু হয়। তবে এই বাধা পার করলেও একটা জিনিস থেকে আপনি কোনোভাবে বাঁচতে পারবেন না, আর সেটা হলো অগণিত মশার ঝাঁক। এই মশার কামড়ের সাথে সাথে আপনি কয়েক মুহূর্তের মধ্যেই ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া এবং ভয়াবহ সব রোগে আক্রান্ত হবেন। আর আগেই বলেছি যে এই জঙ্গলের মধ্যে কোনো বসতি নেই, কোনো হসপিটাল নেই। তাই ডেঙ্গু বা সাপের কামড় ছাড়াও পথ চলতে গিয়ে যদি আপনার পা ভেঙে যায়, আপনার ওখানে মৃত্যু হতে পারে। কারণ এই দুর্গম উঁচু নিচু পথে আপনাকে যে কেউ কাঁধে করে নিয়ে যাবে সেটাও সম্ভব নয়। এবার আপনার মাথায় একটা প্রশ্ন আসবে, এত কষ্ট করার কি আছে, এখানে তো একটা রাস্তা বানিয়ে নিলেই হয়, আর রাস্তার মাধ্যমে তো দুটো মহাদেশকে কানেক্ট করা যাবে। ড্যারিয়ান গ্যাপে রাস্তা বানানো ভীষণই ডিফিকাল্ট, কারণ গ্যাপের মধ্য দিয়ে যাওয়ার সময় যে সমস্যাগুলির মুখোমুখি হতে হয়, এখানে রাস্তা তৈরি হলেও ওয়ার্কারদেরও সেম প্রবলেম ফেস করতে হবে। অতিরিক্ত গরম, উঁচু নিচু এলাকা, ভূমিধস, এসবের জন্য এখানে যে কোনো কনস্ট্রাকশনের কাজও করা ভীষণ চ্যালেঞ্জিং, যাতে সময় এবং টাকা দুটোই বেশি খরচ হবে। এছাড়া একের পর এক ভয়ানক রোগ ওয়ার্কারদের মৃত্যুর দিকে ঠেলে দেবে। তাছাড়া অতিরিক্ত বৃষ্টির কারণে কংক্রিট এবং অ্যাসফ্যাল্ট শুকাবে না, যার ফলে রাস্তা তৈরি করা অসম্ভব হয়ে যাবে। এবার ভাবার বিষয় হলো, পৃথিবীতে তো এর থেকেও দুর্গম জায়গায় এর আগেও অনেক রাস্তা তৈরি হয়েছে, তাহলে ড্যারিয়ান গ্যাপে কি কোনোভাবেই রাস্তা নির্মাণ করা সম্ভব নয়? দেখুন, রাস্তা নির্মাণ যে একেবারেই অসম্ভব তা কিন্তু নয়।
আসলে এখানে রাস্তা না বানানোর পেছনে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, যারা আসলে চায় না যে এই দুটো মহাদেশের মধ্যে কখনো কোনো রাস্তা তৈরি হোক। চলুন এবার সেই কারণটাও বলি। 1936 সালে আলাস্কার প্লুটো থেকে শুরু করা হয় পৃথিবীর সব থেকে লম্বা হাইওয়ে নির্মাণের কাজ, যার লক্ষ্য ছিল নর্থ এবং সাউথ আমেরিকাকে একটি মাত্র রাস্তা দিয়ে সংযোগ করা। আগামী প্রায় 30 বছর ধরে প্রায় 30,000 কিলোমিটার রাস্তা তৈরি শেষ করা হয়, যেটা শেষ হয় আর্জেন্টিনার উসুয়াতে। কিন্তু ঠিক ড্যারিয়ান গ্যাপের 100 কিলোমিটার জায়গাটিতে কোনো রকম রাস্তা নির্মাণের কাজ হয়নি, যার পেছনে ছিল আমেরিকা এবং পানামার হাত। তারা কখনো চায়নি যে ড্যারিয়ান গ্যাপে রাস্তা নির্মাণ হোক। এবার প্রশ্ন হলো, কেন 1890 সালের দিকে পানামা কোনো স্বাধীন রাষ্ট্র ছিল না? এটা ছিল কলম্বিয়ার একটা অংশ। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, এই ড্যারিয়ান গ্যাপের কারণে কলম্বিয়ার সাথে পানামার কোনো ল্যান্ড কানেকশন ছিল না। এটা এক প্রকার কলম্বিয়ার একটা আইল্যান্ড ছিল। এতে পানামায় শাসন কাজ চালাতে কলম্বিয়ান সরকারের অনেকটা অসুবিধা হতো। এমনকি পানামার উন্নয়নের দিকেও কলম্বিয়া বেশি গুরুত্ব দিত না। আর এ অবস্থায় পানামায় একটা স্বাধীনতার দাবি উঠতে থাকে। এদিকে একই সময় আমেরিকাও পানামার দিকে চোখ দিয়ে বসেছিল। আমেরিকা তখন অর্থনৈতিক দিক দিয়ে ভীষণ শক্তিশালী হয়ে উঠেছিল, কিন্তু তারা ব্যবসার ক্ষেত্রে একটা সমস্যায় পড়ে। আমেরিকার পূর্ব উপকূল থেকে পশ্চিম উপকূলে কোনো জাহাজকে আসতে হলে সম্পূর্ণ সাউথ আমেরিকা ঘুরে তবে আসতে হতো, আর যার ফলে সময় অনেক বেশি লাগতো। এমনকি ভবিষ্যতে কোনো যুদ্ধের সময়ও নেভি সহজে পৌঁছানোর কোনো রাস্তা ছিল না। আর ঠিক এই সময় পানামার মধ্য দিয়ে একটা ক্যানেল বানানো হচ্ছিল, যার মাধ্যমে খুব সহজেই কোনো জাহাজ প্রশান্ত মহাসাগর থেকে আটলান্টিক মহাসাগরে যেতে পারত। আর আমেরিকার জন্য এই ক্যানেলটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায়। কিন্তু আমেরিকা জানতো যে কলম্বিয়া ভবিষ্যতে হয়তো তাদের এই ক্যানেল ব্যবহার করতে নাও দিতে পারে, তাই আমেরিকার এই ক্যানেলের ওপর কন্ট্রোল রাখা ভীষণই জরুরি হয়ে পড়ে। আর ঠিক তখনই ডেমোক্রেসির বুলিয়া উড়িয়ে দিয়ে আমেরিকা পানামার স্বাধীনতা আন্দোলনের মদত দিতে থাকে, ঠিক যেমনটা তারা ইরাক এবং আফগানিস্তানে করেছিল। তো আমেরিকা এই সময় পানামার ভিতরে যে ন্যাশনালিস্ট দল ছিল তাদের পেছনে কোটি কোটি টাকা ঢালতে থাকে। এতে পানামার স্বাধীনতা সংগ্রাম আরও মজবুত হতে থাকে। এদিকে কলম্বিয়া যে বাই রোড নিজেদের আর্মি পাঠাবে সেটাও সম্ভব ছিল না, কারণ কলম্বিয়ার পানামার মধ্যে আছে এই ভয়ানক ড্যারিয়ান গ্যাপ। আর্মি কখনোই এই এলাকা পার করে পানামা যেতে পারত না। তখন কলম্বিয়ার জলপথে তাদের নেভিকে পানামার দিকে পাঠায়, কিন্তু সেই মুহূর্তে আমেরিকা কী করে, তাদের শক্তিশালী নেভি দিয়ে তারা পানামাকে চারদিক থেকে ঘিরে একটা শিল্ডের মতো বানিয়ে ফেলে। এর ফলে কলম্বিয়ার নেভি কখনোই পানামাতে পৌঁছাতে পারে না। এদিকে কলম্বিয়াও জানতো যে তারা আমেরিকার শক্তিশালী নৌবাহিনীর সাথে পেরে উঠবে না, ফলে কলম্বিয়া এবার পিছু হটতে থাকে।
এরপর 1903 সালের 3রা নভেম্বর পানামা নিজেকে একটি স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে। আর পানামাকে একটি স্বাধীন দেশ হিসেবে মান্যতা দেওয়া প্রথম কান্ট্রি ছিল কিন্তু আমেরিকা। পানামা স্বাধীনতায় আমেরিকা তাদের সাথে একটা চুক্তি করে সদ্য তৈরি হওয়া পানামা ক্যানেল নিয়ে। এতে আমেরিকা এই সম্পূর্ণ পানামা ক্যানেলের ওপর নিজেদের কন্ট্রোল নিয়ে নেয়। আর এই সুরক্ষার জন্য আমেরিকা নিজের আর্মি আর নেভিকে সম্পূর্ণ পানামায় ডিপ্লয় করে দেয়। 1903 থেকে 1999 সাল পর্যন্ত পানামা ক্যানেল আমেরিকার কন্ট্রোলেই ছিল। আর আজও পানামা ক্যানেল আমেরিকার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। এবার পানামায় স্বাধীনতায় যে ড্যারিয়ান গ্যাপের গুরুত্ব ছিল, আশা করি সেটা বুঝতে পেরেছেন। আর ঠিক এই কারণেই পানামাও চায় না যে এখানে রাস্তা তৈরি হোক, কারণ রাস্তা তৈরি হলে ভবিষ্যতে কলম্বিয়ার কাছে সুযোগ থাকবে যে তারা চাইলে আবার নিজেদের পূর্ণ এলাকা দখল করার জন্য তারা স্থলপথে আর্মি পাঠাতে পারবে। সেক্ষেত্রে পানামার পাশাপাশি পানামা ক্যানাল ঝুঁকিতে পড়বে, আর এটা আবার আমেরিকার জন্য একটা ডিজিস্টারের মতো কাজ করবে। তো শর্টে বলতে গেলে ড্যারিয়ান গ্যাপে কোনো রাস্তা না থাকা আমেরিকা আর পানামা দুজনের সিকিউরিটির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তবে এখানে রাস্তা না বানানোর জন্য এই দুটো দেশের কাছে আরও কয়েকটি মেজর রিজন আছে। তার একটি হলো ড্রাগ কন্ট্রোল। কলম্বিয়ার জিওগ্রাফি কোকেন চাষের জন্য ভীষণ উপযোগী। 2022 সালের রিপোর্ট অনুযায়ী পৃথিবীর 60% কোকেন কলম্বিয়াতে তৈরি হয়, আর উত্তর আমেরিকা হলো এই কলম্বিয়ার কোকেনের সবথেকে বড় মার্কেট। আমেরিকার একটা হিউজ পপুলেশন এই কোকেনের নেশায় আক্রান্ত। 2016 সালে পৃথিবীর 37% কোকেন আমেরিকায় বিক্রি হয়েছিল। আর এই কোকেন সাপ্লাই আমেরিকা বন্ধ করার জন্য আমেরিকান সরকার বহুদিন ধরে চেষ্টা করে আসছিল। আপনাদের ওই ড্রাগ লর্ড পাবলো এসকোবারের কথা নিশ্চয়ই মনে আছে, যেই কোকেনের ব্যবসা করে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তির তালিকায় চলে এসেছিলেন। সেই সময় ছোট ছোট প্লেনে আর বোটে করে কলম্বিয়া থেকে কোকেন স্মাগল করা হতো। তবে বর্তমানে আমেরিকা অনেক উন্নত রাডার সিস্টেম এখানে ডিপ্লয় করেছে, যার কারণে প্লেনে বা বোটে করে কোকেনের স্মাগল করা অনেকটাই বন্ধ হয়ে গেছে। এদিকে ড্যারিয়ান গ্যাপের রাস্তায় যে তারা ট্রাক পাঠাবে সেটাও সম্ভব ছিল না। তাই এখন বেশিরভাগ কোকেন সরাসরি আমেরিকায় পাচার না করে আমেরিকার আশেপাশের দেশগুলোতে তারা জলপথে পাঠিয়ে দেয়। কিন্তু সেখানে মাঝে মধ্যেই নেভির হাতে বড় বড় কোকেনের জাহাজ ধরা পড়ে। এবার এই মুহূর্তে যদি ড্যারিয়ান গ্যাপে রাস্তা নির্মাণ করে কলম্বিয়া আর পানামাকে যুক্ত করে দেওয়া হয়, তাহলে সেটা ড্রাগ মাফিয়াদের কাছে হাতে চাঁদ পাওয়ার মতো হবে। তারা খুব সহজেই বাই রোডে এই ড্রাগ পৌঁছে দিতে পারবে। এতে পানামাতেও ড্রাগ অ্যাডিকশন বেড়ে যাবে আর তাদের দেশের যুব সমাজেরও ক্ষতি হবে। আর এই ড্রাগ যখন পানামা থেকে কোস্টারিকা এবং মেক্সিকো হয়ে আমেরিকায় পৌঁছাবে, সেটা আমেরিকার জন্য ক্ষতিকারক হবে। তাই আমেরিকা এবং পানামা দুজনেই চায় না যে ড্যারিয়ান গ্যাপে কোনো রাস্তা নির্মাণ হোক। এবার দ্বিতীয় যে কারণটা রয়েছে সেটা হলো অবৈধ অনুপ্রবেশ।
নর্থ আমেরিকার দেশগুলো বরাবরই ভীষণ স্টেবল, এখানে জীবনযাত্রা অনেক উন্নত। কিন্তু সাউথ আমেরিকার বেশিরভাগ দেশের অবস্থাই বেহাল। এছাড়া ভেনিজুয়েলায় অফুরন্ত তেল থাকা সত্ত্বেও এখানকার ইকোনমি একদম ডুবে গেছে। টাকার মান এতটাই কম যে একটা রুটি কিনতে গেলেও আপনাকে দু ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যেতে হবে। এসব কারণে সাউথ আমেরিকার বেশিরভাগ দেশের জনগণ নর্থ আমেরিকায় যেতে চায়। এমনকি আমেরিকায় বসতি করার জন্য আফ্রিকা এবং এশিয়া থেকেও বহু মানুষ প্রথমে সাউথ আমেরিকার দেশগুলোতে আসে, কারণ সাউথ আমেরিকার দেশগুলোতে ভিসা প্রসেস অনেকটা ইজি নর্থ আমেরিকার দেশগুলোর তুলনায়। এবার এত পরিমাণ মাইগ্রেশন যদি আমেরিকায় পৌঁছায়, তাহলে আমেরিকার ইকোনমি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। অলরেডি 2022 সালে প্রায় 5.5 লক্ষ মানুষ এই ভয়ানক ড্যারিয়ান গ্যাপ ক্রস করে নর্থ আমেরিকায় পৌঁছে গেছে। 2022 সালের একটা রিপোর্ট অনুযায়ী আমেরিকার মেক্সিকো বর্ডারের কাছে প্রায় 22 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারীকে অ্যারেস্ট করেছে। ভাবতে পারছেন, 22 লক্ষ। আর যদি এখানে রাস্তা তৈরি হয়ে যায়, তাহলে মাইগ্রেন্টের সংখ্যা আরও বেড়ে দাঁড়াবে কয়েক গুণ। তাই আমেরিকাও চায় না যে ড্যারিয়ান গ্যাপে কোনো রাস্তা নির্মাণ হোক, যার কারণে দুটো মহাদেশের মধ্যে আজও কোনো রাস্তা নেই।